বাড়ির পাশে পাবেন, শিল্প বাড়ির পাশে পাবেন। কালকে হঠাৎ দেখলাম, আমি কোলাঘাটে বসেছিলাম কিছুক্ষণ আপনাদের এই সভার আসার আগে, হঠাৎ কালকে সন্ধ্যেবেলা দেখতে পেলাম যে শুভেন্দুদার ওখানে একটা বিশ্রামের জায়গা আছে, সেখানে হঠাৎ করে পুলিশ চলে গেছে। পুলিশ তো গেছে গেছে, তার সাথে আবার নাকি আইপ্যাকের ছেলেদেরকে নিয়ে গেছে। আপনারা দেখেছেন, আপনারা ভালো বলতে পারবেন। একে রামের রক্ষে নেই, তার উপর আবার সুগ্রীব দোষণ, সেই হয়েছে এদের অবস্থা। দিদিমণি ভাবছে যে এইভাবে বিজেপিকে ভয় পাইয়ে দেওয়া যাবে। দিদিমণি, এভাবে বিজেপি ভয় পাবেন, আপনি ফালতু চেষ্টা করছেন। আপনার এই যে উন্মাদনা, অর্থাৎ উন্মত্ততা, পাগলামি, যত গরম বাড়ছে, এমনিতে দিদিমণির গরম তো এমনিতে এই সময় গরম বাড়ছে, তার মধ্যে আবার দিদিমণি তো মাঝে মাঝে হিন্দিতে ভাষণ দিচ্ছে, টেম্পারেচার আরো বেড়ে যাচ্ছে, এমন হিন্দি বলছে, টেম্পারেচার বেড়ে যাচ্ছে। তো দিদিমণির ভাষণ শুনলে, হিন্দি ভাষণ যদি আপনি শোনেন, টেম্পারেচার এমনি দু ডিগ্রি সবসময় বেশি। দিদিমণি ভাবছেন যে এইভাবে বিজেপিকে ভয় পাওয়ানো যাবে। আমার ওখানে সুকান্ত মজুমদারকে আমার দ্বিতীয় ফেজে ভোট ছিল, ভাবতে পারবেন না, সুকান্ত মজুমদারকে হারাতে হবে, সেই জন্য চার চারবার গেছে, একটা মুখ্যমন্ত্রী একটা লোকসভায় চারবার সভা করছেন। আমি এই মঞ্চ থেকে ঘোষণা করছি মুখ্যমন্ত্রী, তাতেও কোনো লাভ হবে না, ওখানেও বিজেপির পদ্ম ফুল ফুটবে, এখানেও বিজেপির পদ্ম ফুল ফুটবে। আজকে আমাদের লাস্ট ফেজ, আর আমাদের প্রার্থীর নাম কত নম্বরে? কত নম্বর? এক নাম্বার দলের এক নাম্বার প্রার্থী, সেজন্য এক নাম্বারের নাম পদ্ম ফুলে ভোট দেবেন। যারা পদ্ম ফুলে ভোট দেবেন তারা তো অবশ্যই এক নাম্বার টিপবেন। আর তৃণমূল কংগ্রেসের সমর্থক যারা আছেন, যারা বুঝতে পারছেন কোথাও তৃণমূলে ভোট দেবে ভাবছেন, তারা আগে মেশিনটা এক নম্বরে দিয়ে চেক করে নেবেন নীল আলো জ্বলছে কিনা, তারপরে অন্য জায়গায় দেবেন। ওরা কোথায় আছে? দু নম্বরে। হ্যাঁ, দু নম্বরই প্রার্থী দু নম্বরে আছে, তাই তো? তৃণমূল কংগ্রেসের প্রার্থীর নাম কি? আ দেবাংশু। কি বলছে? ভাটাংশু। আচ্ছা যাই হোক, সে এক সময় বলেছিল যারা তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে এসছে, তারা বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে ফেরত চেয়ে গেলে দরজার সামনে নাকি শুয়ে পড়ে আটকাবে। উনি শুয়ে থাকলেন, সবাই পা দিয়ে মারিয়ে চলে গেল। দেবাংশু ভট্টাচার্য যখন পাপোশ ভট্টাচার্য হয়ে গেছে, পাপোশ হয়ে গেছে সমান হয়ে একদম, তো তাকে ভোট দেওয়া যাবে না। ভাবতে পারেন? এখানে বসে বসে জয় বাংলা জয় বাংলা করে চিৎকার করছে দেবাংশু ভট্টাচার্য, তাই তো? দেবাংশু ভট্টাচার্যের বাবা কোথায় কাজ করেন খবর রাখেন তো? গুজরাটে কাজ করে। যে এখানে প্রার্থী হয়ে জয় বাংলা জয় বাংলা করছে, সে যাচ্ছে হচ্ছে, তার বাবা যাচ্ছে হচ্ছে গুজরাটে কাজ করতে।
আমি এটাই বলছি, বাংলার জনগণকে আমাদেরকে এটাই বলতে হবে, নিজের বাড়ির লোককে বিজেপি শাসিত রাজ্যে না পাঠিয়ে, নিজের বাড়ির ছেলেকে বিজেপি শাসিত রাজ্যে না পাঠিয়ে বিজেপিকে নিজের রাজ্যে আনুন। কাজ বাড়ির পাশে পাবেন, শিল্প বাড়ির পাশে পাবেন। নরেন্দ্র মোদী, জেপি নাড্ডা, জেপি নাড্ডা, অমিত শাহ, ভারত মাতা কি বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি। আজকে আমাদের রামতারকে আমাদের যে সভা, আমাদের প্রার্থী জাস্টিস রিটায়ার্ড জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে আজকে তিনি আমাদের মাঝে থাকতে পারেননি। আপনারা জানেন যে নির্বাচন কমিশন তাকে বলেছে আজকে প্রচার না করার জন্য। আমরা সেই বিষয়ে আসব যে নির্বাচন কমিশনের নিয়ম আমরা মানছি, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী বা তৃণমূল কংগ্রেস তারা কি নির্বাচন কমিশন কি দেখছে যে মুখ্যমন্ত্রী কি করছে? মুখ্যমন্ত্রী সভা মঞ্চ থেকে দাঁড়িয়ে এমন এমন কথা বলছেন, দু অক্ষর চার অক্ষর ব্যবহার করছেন। আমাদের রকে বসেও কোনো নেতা ওই সমস্ত শব্দ ব্যবহার করেন না যেটা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী করছেন, কিন্তু নির্বাচন কমিশন দেখতে পাচ্ছেন নির্বাচন কমিশন দেখতে পাচ্ছেন না। আমরা দেখাবো সময় হলে। মঞ্চ উপবিষ্ট আমাদের
করে দিল কলকাতা হাইকোর্ট, বলছে ওবিসি সার্টিফিকেট ব্যবহার করে কোনো চাকরি প্রক্রিয়া ওবিসি সার্টিফিকেট ব্যবহার করা যাবে না।
দেখুন, আমরা আগে থেকে বলে এসেছি যে ধর্মের ভিত্তিতে সংরক্ষণ ভারতবর্ষের সংবিধান সাপোর্ট করে না, ভারতবর্ষের সংবিধান মান্যতা দেয় না। এবং আজকে যেটা হয়েছে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের গা জোয়ারির জন্য হয়েছে। আপনি ওবিসি এর নামে মুসলিমদেরকে হিন্দু ওবিসিদের অধিকারকে কেড়ে নিয়ে যেভাবে ঢুকিয়েছেন, এটা অন্যায় করেছেন। ভারতবর্ষের সংবিধান তার মান্যতা দেয় না। আপনার সুপ্রিম কোর্টে গেলে পরেও আজ না হয় কাল এই আরক্ষণ এই আরক্ষণ ক্যান্সেল হবে।
মুখ্যমন্ত্রী বলছেন এই আইন মানি না।
দেখুন, মুখ্যমন্ত্রীর এই কথা বলা মানে আদালতের অবমাননার সামিল। আমি আদালতকে অনুরোধ করব, যেভাবে বারবার মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো আদালতকে অবমাননা করছেন, সেই জন্য আদালতের উচিত সুমোটো এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য এবং জেলে ঢোকানোর জন্য।
দাদা, বিজেপি এখন ম্যান মার্কিং চলছে, অর্থাৎ শুভেন্দু, হিরণ সহ বেশ কিছু বিজেপি নেতাকর্মীদের বাড়িতে রেড চলছে।
না না, ও তো আমাদের কর্মীদেরকে ভয় পাওয়ানোর জন্য ওটা করছে, কোনো লাভ হবে না। আমাদের কর্মীরা তৈরি হয়ে আছে, ভোটের দিন দেখতে পাবেন কি হবে। আর যারা করছে এই পুলিশ আইসিগুলো, এদের সবার ব্যবস্থা হবে, ছাল ছাড়ানো হবে এবং তা উল্টো করে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে বলছেন যে পুলিশ বিজেপি সেন্ট্রালের সেন্ট্রাল পুলিশের দলদাসের হয়ে কাজ করছে।
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে এই নন্দীগ্রাম থেকে কি বলেছেন, এখানে পঁচিশ হাজার লোক আছে, পেছনে আরো পাঁচ সাত হাজার আছে, প্রত্যেকেই ভোট দিলে নাকি উনি জিতে যাবেন। অঙ্কে ফেল করেছিলেন নাকি? তিরিশ হাজার লোক যদি তিরিশ হাজার ভোট দেয় জিতে যাবে এই লোকসভা? মাথায় খারাপ হয়ে গেছে তার।
আরও বলেছেন যে এই নন্দীগ্রামে আটচল্লিশটা বুথে বিজেপি ছাপ্পা ভোট মারতে পারে, এমনই আশঙ্কা করছেন।
সেই তালিকা রয়েছে। বিজেপি ছাপ্পা মানে না, ছাপ্পা মারা তৃণমূলের জন্মসিদ্ধ অধিকার। তৃণমূল ছাপ্পা মারবে আর বিজেপি ধাপ্পা দিবে।
বলেছে তা কোনো বাবা বাঁচাতে পারবে না যদি তার কাছে তালিকা রয়েছে, সেই তালিকা।
সে তো সময় আসুক না, কে কার বাবা দেখা যাবে, কে কার বাবা দেখা যাবে, কে কার মা সেটাও দেখা যাবে।
হিরণ চট্টোপাধ্যায় সহ বিজেপির যে নেতাদের বাড়িতে পুলিশের অভিযান চলছে, কি বলবেন? হিরণ চট্টোপাধ্যায়ের আত্মসহায়ক সহ বিজেপি নেতৃত্বদের
তিনজনের বাড়িতে পুলিশ গেছিল, হিরণের আত্মসহায়ক, আমাদের জেলার জিএস তন্ময় ঘোষ এবং সৌমেন মিশ্র আমাদের জেলার সম্পাদক। উদ্দেশ্য একটাই, বিজেপির কর্মী সমর্থকদেরকে ভয় দেখানো। বিজেপি ভয় পাচ্ছে না এবং এই সিক্স এবং সেভেন ফেজে এখানে আরও বেশি, যত এগিয়ে আসবে ভোট আরও বেশি পুলিশ আক্রমণ হবে, করবে আমাদেরকে।
দাদা দাদা পুলিশ বলছে যে কোনো এক বিশেষ কারণে, অর্থাৎ কোনো দুষ্কৃতী কিংবা কোনো জিনিস খুঁজতে গিয়েছিল।
আমরা জানি, আমরা তৈরি আছি। তো কি সেটা বলতে হবে, তো কাগজ লাগবে তো তার জন্য। আপনার সার্চ ওয়ারেন্ট ছাড়া আপনি যেতে পারেন কি? সার্চ ওয়ারেন্ট নিয়ে আসুন, আমার বাড়িও সার্চ করতে পারেন, কিন্তু সার্চ ওয়ারেন্ট তো নিয়ে আসবেন।
দাদা মিশনে যে হামলা হয়েছিল, মিশনে যে হামলা হয়েছিল কেজিএফ বলে একটা গ্যাংকে ধরেছে আজকে পুলিশ, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আসল অভিযুক্ত তাকেই ধরেনি, উল্টে রামকৃষ্ণ মিশনের স্বামীজির এগেনস্টে নন বেলেবল সেকশন কী কী কাজ, কী কী অভিযোগ করেছে জানেন তৃণমূলের নেতারা? রামকৃষ্ণ মিশনের স্বামীজি ওদেরকে মেরেছে, প্রাণে মারার হুমকি দিয়েছে, অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীরা গালিগালাজ করে? বাংলার মানুষকে আমি প্রশ্ন করতে চাই, তৃণমূল অভিযোগ করেছে, ভাবা যায়? নমস্কার।